আল্লাহ তো কোরআন কারিমে বলেছেন ওয়া সা আল্লাহায় আন্নি ফাইন্নি কারিবুন উজিব উদাহত দায় ইদাদান আমার বান্দারা যখন আপনার কাছে আমার কথা জিজ্ঞাসা করে আমি উত্তর দিয়ে দিচ্ছি আল্লাহ বলছেন আমি বান্দার কাছেই থাকি নিকটে থাকি আপনি বান্দার সাথে থাকি বান্দার যেখানে যে অবস্থায় আমাকে ডাক দেবে আমি সঙ্গে সঙ্গে সাড়া দেব। যে আল্লাহ আপনার সাথে রয়েছেন আপনার কাছে রয়েছেন আপনি তাকে ফেলে কেন ছুটে বেড়াচ্ছেন দোয়ার জন্য তার মানে আপনি মনে করেছেন আল্লাহ আপনার কথা শুনবে না গোনাগার হুজুরদের কথা বোধ তাড়াতাড়ি শুনবে এটাই তো কথা এই কথা তো এটা হলো সব শির্কের মূল কেন ভালো করে বোঝেন একটা ছোট্ট বাচ্চা দুই বছরের বাচ্চা দেড় বছরের বাচ্চা মা রাগ করে বাচ্চাদেরকে বেশি রাগ করে কে বলেন তো তার মানে বাচ্চাদের সবচেয়ে বড় দুশ্মন হলো না দাদা বেশি মারে দাদি বেশি মারে বাপ বেশি মারে বোন বেশি মারে মারে বেশি কে এখন তো তার মানে মারসে বড় দুশ্মন আর নেই ঠিক না হ্যাঁ তো এখন একটা ছোট বাচ্চা আপনাদের মতো বুদ্ধিমান আপনারা যেমন আল্লাহর সাথে করেন ওর মার সাথে তাই করে আমার মা খুব বদরাগী খালি মারে মা ভালো না ওর যখনই দুধের কথা মনে হয় খাওয়ার কথা মনে হয় আদরের কথা মনে হয় কোনো অসুবিধায় ও মার কাছে যায় না মা তো বকা দেবে ও আপার কাছে যায় খালার কাছে যায় দাদির কাছে যায় আব্বার কাছে যায় আব্বা দুধ খাবো আব্বা কি দিলি আব্বা একটা ও মার কাছে বলে না ওই আব্বা দাদি খালা ওরা বলে দেয় মাকে তারপর মা দুধ দেয় এইরকম যদি কোনো বাচ্চা থাকে মা কি ওই বাচ্চার পরে খুশি হয় হ্যাঁ খুশি হয় ওই বাচ্চা মায়ের মাতৃত্বকে অপমান করছে ঠিক না মায়ের মাতৃত্বের দাবি কি যে সন্তানের যা কিছু হবে সবচেয়ে আগে কাকে বলবে মাকে বলবে আপনি যখন আপনার কোনো কষ্ট বিপদ ব্যথা বেদনা চাওয়া পাওয়া আল্লাহকে আগে না বলে ছুটে বেড়ান আপনি আল্লাহর রুবুবিয়াতকে অপমান করেন আল্লাহর রুবুবিয়াতের দাবি হলো যে শুধু আল্লাহর কাছে আপনি আর কারো কাছে যাবেন না যদি কোনো সন্তান এরকম হয় না ছোট শিশুর যে বুদ্ধি আছে আপনাদের সেই বুদ্ধি নেই কোন সন্তান যদি মার কাছে না আছে কোনো কিছু লাগলেই খালার কাছে দাদির কাছে চাই মা কি ওই ছেলেকে ভালোবাসতে পারে রাগ হয় না আমার মা ভালোবাসে ঠিকই কিন্তু খুবই কষ্ট পায় যে এই ছেলেটা আমাকে অপমান করছে ঠিক না বেটি আপনি আপনার রবকে অপমান করেন দুই নম্বর কথা ভাইরা আপনার জন্য কোনটি সুবিধা আপনার রব আপনাকে ওয়াদা করেছে আপনার মালিক কোরআনে বলেছে কোন বিপদ আপদ হইলে তোমার বিপদ হোক কষ্ট হোক ব্যথা হোক বেদনা হোক যত কিছু হোক তোমার যদি সাহায্য চাইতে হয় আল্লাহর কাছে সবর করো এবং নামাজ পড়ো নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ সব বিপদ কাটিয়ে দেবে আর

তোমার যা বিপদ আপদ কষ্ট যা হয় তোমার যদি লবণও না থাকে বলো আল্লাহ আমার লবণ লাগবে ব্যবস্থা করে দাও জুতোর ফিতে ছিঁড়ে যায় আল্লাহ আমার ব্যবস্থা করে দাও আর কারোর কাছে কিছু চাইবে না কথা বোঝেননি এখন দুটো ব্যবস্থা দেখেন কোনটা ভালো লাগে আপনার কোনো কষ্ট হয়েছে আপনি অজু করেছেন নামাজে দাঁড়িয়েছেন তাহাজ দাঁড়িয়েছেন দুই রেখাত নামাজ পড়ে শেষ দেয় যে অথবা হাত তুলে কানছেন আল্লাহ ভালো করে আল্লাহ আমার বাপ আর একটা হলো আপনার বিপদ হয়েছে গরুর অসুখ ছেলের অসুখ মেয়ের অসুখ বইয়ের ক্যান্সার কিছু কিছু আপনি জামা পরেছেন পায়জামা পরেছেন শ্যান্ট পরেছেন প্যান্ট পরেছেন পকেটের মানি ব্যাগের ভিতরে টাকা নিয়েছেন দুই কেজি আম কিনেছেন একটা ছাগল মুরগি পালে নিয়েছেন নিয়ে আপনি আমার কাছে চলে গেলেন দুটো পথ আছে আপনার আপনার জন্য কোনটা সহজ আগেরটা আপনার স্বার্থ কোনটাতে রক্ষা হয় আর আমার স্বার্থ কোনটাতে রক্ষা হয় বাঙালি আমরা বলি যে নিজের ভালো পাগলেও বোঝে তবে আমার ধারণা রাগ করেন না নিজের ভালো বাঙালি বোঝে না হুজুরদের ভালো বেশি বোঝে বিশ্বাস করেন রাজনৈতিক ময়দানে আরেকটা লোককে এমপি করে কোটিপতি হওয়ার জন্য আপনি জাল ভোট দিয়ে জেলে যান মারামারি করেন আপনার কোনো লাভ হয় না লাভ হয় কার অথচ বাঙালি পরের ধান্দা করতে যে নিজের জীবন নষ্ট করে আর হুজুরের পকেট ভারী করার জন্য নিজের ইমান নষ্ট করে যেটা বলছিলাম আমার একটা রাহে বেলায়ত নামে একটা বই আছে দেখবেন রসুল্লাহ সাল্লাম দুই সাজদার মাসকানি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আমাদের দেশের মানুষদের নামাজ দাওয়াতের বিষয়ে নামাজ আসবে আর যদি সময় থাকে আমাদের দেশের মুসলমানদের নামাজ খুব সুন্দর দাঁড়ালে পারে মরে গেলেও এক পা নড়বে না চুল হাত পা নাড়বেন মোবাইল বেজে মসজিদ উল্টে গেলেও গানের সাউন্ডে মোবাইল বন্ধ করবে না মাসা খুব সুন্দর কিন্তু রুকু সেজদা ঠিক না রুকুতে যে কোনো মনে হয় যেন রুকুতে পিঠ ব্যথা হয়ে গেছে কোন রকম এক সেকেন্ড পরে উঠে পড়ে কিন্তু উঠে আবার সমস্যা হলো পুরো খাড়া হয় না এই পর্যন্ত উঠে উঠেই ঢমাস করে পড়ে যায় এরপরে দুই সেজদার মাঝখানে বসতে কষ্ট হয় কোমর ব্যথা করে এইটুকু আবার সেজা দেয় এরকম আছে না নেই পঞ্চাশ বছর নামাজ পড়ছে এরকম আল্লাহ রসুল বলছেন লও মা তা হাজা আল্লাহ হাজা মা তা আল্লাহ গাইরে মিল্লাতে রসুল্লাহাম যদি এই নামাজ পড়ে আপনি মরেন নবীর উম্মতে মরতে পারবেন না আপনি নামাজের সুরা ফাতে জানেন না সমস্যা নেই নিয়েতের বস্তা বলে সমুদ্রে ফেলে দেন দোয়া দরুদ জানেন না কোনো সমস্যা নেই নামাজের কিচ্ছু লাগবে না আপনি সোহান আল্লাহ নামাজ হবে শিখতে চেষ্টা করবেন কিন্তু রুকু শেষ ফাঁকি দিলে নামাজ হবে না আপনি কি ফাঁকি দিলেন মোহাম্মদ রসল্লা সাল্লাম দুই সেলদার মাঝখানে বসে কি বলতেন আল্লাহ ওর হামনি ওর জুকনি ওয়াহিনী ওয়া আফিনি ও আফনি ওয়বুরনি ওর ফানি গড়ি দেখবেন দশ থেকে পনেরো সেকেন্ড লাগে কি বলতেন আল্লাহ আমার মাগ পুরে দাও করে দাও আল্লাহ আমার রহমত করো আল্লাহ আমার হেদায়ত করো আল্লাহ আমার রেজেক বাড়াই দাও আল্লাহ আল্লাহ আমার সুস্থতা দাও আল্লাহ আল্লাহ আমার নিরাপত্তা আল্লাহ বিপদ বিপদে না পড়ি আল্লাহ আল্লাহ আমার যত ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আল্লাহ আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দেওয়া আল্লাহ দোয়াগুলো কেমন লাগলো কয় সেকেন্ড লাগে দশ সেকেন্ড সারাদিনে তিরিশ নামাজ পড়লে তিনশো সেকেন্ড তিনশো সেকেন্ডে কয় ঘন্টা হয় ভাই কয় মিনিট হয় হ্যাঁ পাঁচ মিনিট সারা দিনের ভিতরে তিরিশ সাকাত নামাজে যদি পাঁচ মিনিট আপনি এই দোয়াগুলো করেন আপনার জীবনের সব কষ্ট আলোর মতো দূর হয়ে যাবে কিন্তু বাঙালি বড় হতভাগা যে এই দশ সেকেন্ডের দোয়া না করে টাকা পয়সা নিয়ে আমার কাছে দৌড়ায় আর এটা হলো সব শির্কের মূল এখানে মূল চিন্তাটাই শিখ সেটা কি আমরা মনে করি যে বড় রাজা বাদশার কাছে গেলে বড় চেয়ারম্যান মেম্বার মন্ত্রী ডিসিএসপির কাছে গেলে সরাসরি যাওয়া যায় না যাওয়া যায় নাকি তার কোনো আপনজনের মাধ্যমে গেলে কাজটা ভালো হয় ঠিক না ভাই কাজে আল্লাহর কাছে গেলেও তো একটা মাধ্যম নিয়ে যাইতে হবে ঠিক না ঠিক না ভালো করে বোঝেন আন্দাজে কথা বলেন না রাজা বাদশা মন্ত্রী মিনিস্টার এমপি এদের কাছে মধ্যস্থ নিয়ে যেতে হয় কেন কারণ রাজা বাদশাহ প্রধানমন্ত্রী আমাকে চেনে না ঠিক না ডিসি সাহেবের অফিসে যাবেন ডিসি আপনার চেনে নাকি চেনে না কাজেই আপনি ডিসির অফিসের কোনো একটা লোক দিয়ে যদি বলাই দিতে পারেন এই লোকটা খুব ভালো লোক তখন ডিসি আপনাকে পারমিশন দেবে ঠিক না আল্লাহ তো সেরকম আল্লাহ তোমাদের চেনে না চেনে চেনে ভালো করে বুঝিস দেখুন চেনে তারপরেও তো নাউজুবিল্লা আল্লাহ হয়তো কোটি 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 বান্দা আল্লাহ হয়তো নাউজুবিল্লা ঝাপটা চেনে একজন হুজুর যদি বলে দেয় যে আল্লাহ এটা তোমার খুব ভালো বান্দা আল্লাহ তাড়াতাড়ি চেনবে নাকি কেউ যদি আল্লাহ তালার ব্যাপারে ধারণা করে যে ডিসিএসপি চেনে না আল্লাহ হয়তো চেনে না তার থাকে নাকি যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে বেশি চেনেন তার কাছে কেউ বলে দেওয়া লাগে নাকি মায়ের কাছে ঢুকতে সন্তানের পারমিশন লাগে নাকি বড় প্রধানমন্ত্রী যদি হয় মা প্রধানমন্ত্রী সাতটা গেট থাকে আর তার পিএস থাকে ছেলে যখন ঢোকে পারমিশন নিয়ে ঢোকে নাকি ছেলে আপন না বান্দা আপন মা সন্তানকে বেশি ভালোবাসে না আল্লাহ তার বান্দাকে বেশি ভালোবাসে সেই বান্দার কাছে যাইতে কোনো গেটপাস লাগে না কৃমিয়া আরেকটা কারণে মাধ্যম লাগে সেটা কি সেটা হলো মানুষ জানলেও জুনুম করে পার্শিয়ালটি করে করে না গ্রামের চেয়ারম্যান বা কমিশনার মেম্বার উভয় গ্রুপকেই চেনে কিন্তু বিচার করতে যে পার্শিয়ালটি করে ফেলে না করে না কিন্তু যদি আপনি চেয়ারম্যান বা কমিশনারের বউকে দিয়ে শালাকে দিয়ে শাশুড়িকে দিয়ে অথবা ভাইয়েরাকে দিয়ে একটু সুপারিশ আমি কিন্তু মা বাবার কথা বলিনি বলছি নাকি বলে মুখ নষ্ট করবো নাকি এখনকার চেয়ারম্যান মেম্বার মা বাবার কথা শুনে নাকি বউ ভাইরা শালা এরাই তখন বেশি আপন ঠিক না হ্যাঁ এরকম বউ ভাইরা বাসন কি বলে আত্মীয় স্বজন দিয়ে যদি সুপারিশ করানো যায় দুলা ভাই আমার নিজের লোক একটু খেয়াল রেখেন তাহলে আর পার্সিয়ালটি করে না ঠিক না আমার কথা কি বুঝেছেন তো আল্লাহ তো এরকম আল্লাহ আমার চেনেন বটে আল্লাহ জানেন আমার দোষ গুণ আমার কি দরকার তারপরে নাকি কেউ যদি মনে করে দুনিয়ার মানুষের মতো আল্লাহ জালেম পার্সিয়ালটি করতে পারে হুজুর বলে দিল আল্লাহ সাইজ হবে ইমান থাকে নাকি হুজুর লাগে কি জন্য শিখতে আল্লাহর কি করে ডাকবো কোন দোয়া করব কোন ভাবে এবাদত করলে আল্লাহর এবাদতে মজা পাবো আল্লাহ দোয়া কবুল করবে শেখার জন্য লাগে যেটা আমার জানা নেই কোরআন যে পড়েছে তার কাছে শিখতে হয় যে এবাদত করেছে তার কাছে শিখতে হয় ডাকার জন্য যদি কারোর মধ্যস্থ লাগে মনে করেন দোয়া করবেন এক জায়গায় যাইতে হয় মনে করেন ইমান থাকে না সমাজের রন্ধে রন্ধে শির্ক ছড়িয়ে গেলে আমরা সবাই শির্কের ভিতরে চলে যাচ্ছি ভাইরা মা সন্তান এক বছর দুই বছরের সন্তান কখনো মার সাথে কাউকে শিরিক করে না করে নাকি মা মেরেছে অনেক যায় নাকি দেখছেন কখনো ভাইরা আমাদের বানানো সিস্টেম বোঝেন শির কিভাবে আসে অথবা বিভিন্ন রকমের কুসংস্কার আপনি বিবাদে পড়েছেন আল্লাহ রসুল সালাম বলছেন দোয়া ইউনুস পড়েন বেশি দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে কান্দেন তাহতে উঠে আপনি পারতেন কিন্তু আমি আপনি বলে দিলাম সোয়ালাখ লাগবে স্বা লক্ষ শুনেই তো আপনি শুয়ে পড়েছেন ঠিক না যাও তো হবে না কি করতে হবে জানি না আপনাদের দেশে কি নিয়ম আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ম আছে চল্লিশ জন আলেম ডেকে আনতে হবে চল্লিশ জন আলেম ডেকে এনে দোয়া ইউনুস পড়ে খতম করে দোয়া করতে হবে সেটা কেমন দোয়া ইউনুস আমরা কি বলি লা ইলা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন তার মানে আল্লাহ তুমি ছাড়া কোনো মাহবুদ নেই বিপদে ডাকার মতো বিপদ থেকে তরানোর মতো কেউ নেই আমি আল্লাহ অন্যায় করে ফেলেছি মাফ করে দাও বিপদটা কাটিয়ে নাও কথাকে বুঝতে পেরেছেন কারণ আমরা বিশ্বাস করি বিপদ আসে আমাদের বদ আমলের কারণে অন্যায়ের কারণে কষ্ট দেন আল্লাহ বিপদ দেন যেন আমরা ভালো হয়ে যাই আমরা যখন বলি আল্লাহ অন্যায় করে ফেলেছি বিপদ তুলে নাও তখন আল্লাহ বিপদ তুলে নেন ঠিক না যেমন মা মা একটা ছেলেকে বলা আর তো ভাব না যা দশ চলে যা ছেলের সঙ্গে সঙ্গে চলে যায় ঠিক না না আসে মাছ ধরে ধরে ছেলেকে যখন মা বলে দাদা তোর আর খাদ্য দূর হয়ে যা মরে যা চলে যা তাসার বাড়ি চলে যা মারা রাগ করে না করে না ছেলে সঙ্গে সঙ্গে চলে যায় নাকি যে চাষার ধরে নিয়ে আসে মার একটু বলে দাও নাকি কি করে মার কাছে জড় ধরে ঠিক না মা যখন বলে ভাত দেবো না তখন মার এইটা উদ্দেশ্য না মার উদ্দেশ্য ছেলে একটু আমার কথা আল্লাহ যখন আমাদের বিপদ দেন আল্লাহর কখনো ইচ্ছা না আমাদের ক্ষতি করার আল্লাহ চান যে বান্দা আমার ডাকুক ওর মনটা আমার দিকে আসুক ওর মনটা ভালো হোক বত্যাকি হোক ও আল্লাহর অলি হয়ে যাক আমার বিপদের মাধ্যমে ও আমার দুস্থ হয়ে যাক আমি যখন বলি আল্লাহ অন্যায় করে ফেলেছি আমি জালেম আমি অন্যায় করেছি আল্লাহ আল্লাহ মাফ করে দাও আল্লাহ আমার শুধু বিপদই কাটান না আমার এই দোয়ার মাধ্যমে আমি আল্লাহর হয়ে যাই আমরা কি করি আমার অন্যায় হয়েছে আমার বিপদ হয়েছে গরুর হয়েছে বিপদ হয়েছে কাটছে না চল্লিশ জন হুজুর আসছেন চল্লিশ জন হুজুর কি বলছেন তার মানে চল্লিশ জন হুজুরই বলছে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম ঠিক না আপনি বলছেন নাকি যখন আমরা আমি নিজেও যখন যাই মানুষের বাড়িতে দোয়া করার জন্য আমি লক্ষ্য করি বাড়ির লোকেরা দোয়াই শরিক হয় না আপনারা দেখছেন তাহলে চল্লিশ জন হুজুর বলছে আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আল্লাহ আমি জালেম আর একমাত্র যে জালেম না খাটি আলেম সে বাড়িওয়ালা এটা কি দোয়া ইউনুস ফোড়া হলো না আল্লাহর সাথে আর কি বলা হলো লাভ হলো যেটুক আমাদের খাওয়া দাওয়া দিয়া তোফা যাই হলো হলো কিন্তু আপনার কোনো লাভ হয়নি আপনার লাভ যেটা আল্লাহ রসুল আপনাকে বিধান দিয়েছেন আপনি কানতে থাকেন আল্লাহর কাছে দোয়া পড়েন কান্দেন দোয়া করেন আলমুল আমাদের খাওয়াতে পারেন মাদ্রাসে দান করতে পারেন আল্লাহ তোমার মাদ্রাহে দান করেছি কবুল করে নাও আল্লাহ বিপদ কাটিয়ে দাও আপনার চাওয়া পাওয়া সব হবে কার কাছে আল্লাহ গুনাগার না কাফের দোয়া শোনেন আল্লাহ কোরআনে বলেছেন এই যে শির্কের সরাসরি সমাজে এ থেকে নিজেদেরকে বাঁচাতে হবে আল্লাহ কোরআনে কি বললেন ওই ছোট্ট বাবুকে ছোট্ট বাচ্চাকে লোকমান আলী ইসলাম শেখাচ্ছেন বাবা শিরিক করো না লুশিক বিল্লা ইন্না শিরক আলা জুলম আদিম শিরিক হলো সবচেয়ে বড় জুলুম কেন শিরিক জুলুম তিন রকমের প্রথম হলো আল্লাহর উপরে জুলুম আল্লাহর সাথে অন্যায় করলাম কোন সন্তান যদি মার এবাদত না করে মার অর্থাৎ মার মহব্বত না করে মার ভক্তি না করে শাশুড়ির বেশি ভক্তি করে মাকে ঘুষিয়ে বেদার হয় মায়ের সাথে শিরিক করেছে ও মার জায়গায় আর নকল মা বানাইছে ঠিক না ঠিক তেমনই আল্লাহর এবাদত না করে অর্থাৎ আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন রিজিক দিয়েছেন হায়াত দিয়েছেন মৌত দিয়েছেন আল্লাহর উপরে ভরসা না করে হুজুরের উপর ভরসা করলেন আল্লাহকে না ডেকে আমাকে ডাকলেন আল্লাহর এবাদত না করে আরেকজনের করলেন আল্লাহকে চেষ্টা না করে আরেক জায়গায় শেষদা করলেন আল্লাহর উপর নির্ভর না করে আরেকজনের উপর নির্ভর করলেন আল্লাহকে মানত না দিয়ে দরগা মাজারে মানত দিলেন আল্লাহর সাথে শিরিক করলেন আল্লাহর সাথে মহা অন্যায় আচরণ করলেন দুই নম্বর হল শিরিক নিজের উপরে জুনুম সবচেয়ে বড় মহাজুলুম নিজের উপরে আল্লাহ কুরআন করেবি বলেছেন দরাব আল্লাহ আহম সালান রাজুলান ভি হি সুরেখা অমিতা শাহ কিসু নওয়া রাজুলান সালাম আল্লাহ রাজুলীন হালেস্তা একজন চাকরের একটা মালিক আর একজন চাকরের অনেক মালিক কোন চাকর ভালো থাকবে বুঝতে পারেননি যারা শিরিক করে তাদের অন্তরের মালিক অনেক ওই গাছতলার পানি ওই বাগের হাটের কচ্ছপের ময়লা ওই সিলেটের কি বলে গজার মাসের ময়লা অমুক জায়গার জিনিস অমুক জায়গায় অমুক জায়গায় গেলে দোয়া পাওয়া যাবে অমুক জায়গায় বদোয়া হয়ে যাবে অমুকে আশীর্বাদ করবে অমুকে বদোয়া দিয়ে দেবে এই চিন্তায় সারা দিন অস্থির থাকে কথা কি বুঝতে পেরেছেন অনত যেন ও সবসময় ভয়ে ভয়ে থাকে কার কাছে দোয়া পাওয়া যায় কার কাছে বদোয়া পাওয়া যায় ও মানুষের ই হতে পারে না আর যে একমাত্র আল্লাহর ইবাদত করে তার মনের মালিক একমাত্র কে বিপদের মালিক কে বিপদ কাটানোর মালিক কে একমাত্র আল্লাহ ওর কোন বিশ্বাস করেন তাও জোরালো করেন ইমা মনের ভিতরে কোনো টেনশন থাকবে না আমার ভালো আমার মন্দ আমার কল্যাণ আমার কল্যাণ মালিক কে যে আল্লাহ আমাকে আমার মায়ের চেয়ে ভালোবাসেন আমার কোনটা ভালো আল্লাহ আমার চেয়ে বেশি জানে আমাকে চিন্তা আমি আল্লাহর হুকুম পালন করব আল্লাহর হুকুম তাই আমি আল্লাহর কাছে চাইবো কথা নি আল্লাহ যেটা দেবে আমার ভালোটাই দেবে এতে কোনো সন্দেহ নেই এই জন্য তৌহিদ আমাদেরকে পরিপূর্ণ মানুষ বানায় আর শির্ক আমাদের মনুষ্যত্ব নষ্ট করে এই জন্য যারা শিরকে লিপ্ত তারা বড় একটা গাছতলা দেখলে সেখানে ঢুকে পড়ে বড় একটা গাছতলায় দরগা বানিয়ে নেয় যা বড় একটা যদি শোনে আর কোথাও অলৌকিক কাজ হয়েছে অমক নিম গাছ থেকে মিঠা পানি পড়ছে বাপরে বা বেটা বেটি ভাঙে ঠিক না বেটি ইমান থাকলে কেউ ছোটে না নিম গাছে মিঠা পানি কি নিম গাছের ক্ষমতা না আল্লাহর ক্ষমতা মুসলমান বলে সোহান আল্লাহ তুমি কত কিছু পারো আমি তোমার কাছে চাই আমাদের শ্বশুরবাড়ি ইন্ডিয়াতে যাওয়ার পথে বন গাই এক ভাইয়ের একটা গরুর বাসুর হয়নি দুধ হচ্ছে তো গা হিন্দু এলাকা হিন্দু মহিলারা আসছে গরুর গোবর নিয়ে যাচ্ছে ধুয়ে পানি নিয়ে যাচ্ছে ভক্তি করছে আর নমস্কার করে করে বলছে যে মা মা তুই আর জায়গা পেলি না মা নেড়ের বাড়ি আসলি মা কথা বোঝেননি কারণ তারা মনে করেন এই গরুর বাসুর হয়নি দুধ হচ্ছে মানে গরুর ভিতরে দেবত্ব চলে আসছে ঐশ্বরিক ক্ষমতা চলে আসছে আর মুসলমান কি বলে মুসলমান বলে সুফান আল্লাহ এই গরুর কিচ্ছু নেই আল্লাহ দেশে ও গরু গরুই আছে ও জবই করে খেলে ওর বসতেই পাওয়া যাবে আর কিছু পাওয়া যাবে না আমার পিস সাহেবের কাছে এসে একজন বলছে যে মর এই মুরগিতে বাঘ দেশছে হুজুর কি করব। মুরগিতে কি করছে মুরগির মতো ভাগ দস্তে বলে তাতে জায়গা করে খেয়ে লাগে যাও আর এটা যদি কোনো শিরকপন্থী হয়তো ওরে বাবা লোক দেখার জন্য ভড়িয়ে যেত দেখা যেত মুরগির গোফন্ত সাপ হয়ে গেছে কথা বুঝেন তো ভাই এই এইজন্য শিরক মানে আপনি মুরগির গোয়েছতে বদম আপনি মুরগির গো খান মুসলমান আমি নিজে দেখেছি কচ্ছপের ময়লাকে 막ছে লা হাওলা ওয়ালা কুওয়াত ইল্লা যে মুসলমান কে আল্লাহ তাওহীদ দিছিলেন আপনার ভালো বন্ধু মালিককে এই জন্য শির্ক আপনার নিজের উপরে জুলুম এবং শির্ক সমাজের উপরে জুলুম যে শির্ করে সে দুর্নীতি করে কি জন্য যে বিশ্বাস করে যে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে কেউ আমাকে তরাই নিতে পারবে না সে পাপ করতে পারে না পাপ করলে তার বাধা দেখছে। আর যে মনে করে আমার হুজুর অমক হুজুর বুজুর্গ নবী ইসামসি উজায়ের অমোক দেবতা আমার তরাই নেবে সে অন্যায় করে আর হুজুরের হাদিয়া দেয় বলে হুজুর আমার তরাই নিয়ে যাবে এই জন্য দেখবেন সবসময় সমাজের দুর্নীতিবাজ তারা সব সময় এই ধরনের শিরিকের ভিতরে যায় অনেক দুর্নীতি করে আর কোন হুজুরের কাছে কিছু হাতিয়াটে দু কোটি টাকা মারিং করে এক লাখ টাকা হুজুরের দিয়ে আসে কথা বোঝেননি সমাজের জন্য জাতির জন্য দেশের জন্য বিশ্বের জন্য ব্যক্তির জন্য সবচেয়ে বড় মহা জুলুম হলো শির করা এটা হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক এটা ইসলামী দাওয়াতের প্রথম কথা দ্বিতীয় কথা হলো বান্দার সাথে বান্দার সম্পর্ক লোকমান আলি ইসলামের পরেই বলছেন পিতামাতার কথা আল্লাহর সাথে বান্দার সম্পর্কের পরেই ইসলামী দাওয়াতের আপনাদের দাওয়াতের মানুষকে যখন আল্লাহর পথে ডাকবেন তখন মূল বিষয় হবে পারিবারিক সম্পর্কের দাওয়াত পিতামাতার অধিকার সন্তানের অধিকার স্ত্রীর অধিকার স্বামীর অধিকার পিতামাতার অধিকার সবচেয়ে বড় আর পিতামাতার ভিতরে কার অধিকার বড় মা মায়ের অধিকার সবচেয়ে বড় সূরা লোকমানে আল্লাহ বিস্তারিত বলেছেন মায়ের অধিকার মায়ের খেদমত পিতার খেদমত এটা হলো সন্তানের সবচেয়ে বড় দায়িত্ব আমাদের সকল দাওয়াতের এটা হবে ভিত্তি দ্বিতীয় হলো সন্তানের প্রতি পিতার দায়িত্ব তৃতীয় হলো স্বামী স্ত্রীর পারস্পরিক দায়িত্ব আমার খুব কষ্ট লাগে আমরা অনেক মানুষ আলেম পীর সাহেবের মুড়ি দিনদার তবলিক জামাত ইসলাম কিন্তু বউ মারে বউকে গালি দেয় এরকম মানুষ আছে না নেই বন্ধু বান্ধবের সাথে খুব ভালো ব্যবহার করে বউয়ের কাছে গেলে একেবারে মাশাল্লা তাবারাকাল শয়তানের মতো বাঘ হয়ে যায় আছে নাকি এ কোনো মুসলমানের দাঁতে পড়ে না আল্লাহ রসুল সাল্লাম এবং কোরআনে সবচেয়ে আগে পারিবারিক বিষয়গুলো দাওয়াত দেওয়া হয়েছে সেটা কি স্বামীর দায়িত্ব হলো পিতা স্ত্রীর প্রতি দুটো একটা হলো স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা স্ত্রীর সাথে ভালো ব্যবহার করার মানে কি স্ত্রী সিনেমা দেখতে যাইতে চাইলেই তাড়াতাড়ি নিয়ে যাওয়া স্ত্রী যদি বলে তোমার ভাই বোনের সাথে সম্পর্ক রেখে সঙ্গে সঙ্গে কাটাপ করে দেওয়া না ভালো ব্যবহার মানে হলো স্ত্রী আপনার হাতে ঘা দিয়েছে গাল দিয়েছে খারাপ কথা বলেছে কিন্তু আপনি কিছু না বলে সবর করে তার কষ্ট দেওয়া থেকে বিরত থেকেছেন এটার নাম হলো ভালো ব্যবহার করা আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলছেন আকমালুল মিনি না ইমান খুলুকান ওয়াখিয়ার হুম খেয়া আহলি ও আনা র আহলি মোমেনদের ভিতরে সেই শ্রেষ্ঠ মোমেন তার ইমানই পরিপূর্ণ যে মানুষের সাথে ভালো ব্যবহার করে আর ভালো মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ হলো যে বাড়িতে যে বউয়ের সাথে স্বামীর সাথে পারিবারিক জীবনে ভালো আচরণ করে কেউ সুবানালা বলিনি রসুল্লাহামের মডেল রসুল্লাহাম স্ত্রী তার সাথে খারাপ আচরণ করেছেন ডাক করেছেন কষ্ট পেয়েছেন নবীজি একবার করেছেন ভাই একবার নবীজির স্ত্রী তারা নবীজির সাথে এত খারাপ আচরণ করছিলেন যে নবীজি মনে কষ্ট পেয়ে চার মাস মসজিদে ছিলেন বাড়ি আসেননি কথা বোঝেননি কিন্তু রাসুল্লাহ সাল্লাম কষ্ট পেয়েছেন মনে ব্যথা পেয়েছেন মুখ কালো করে থেকেছেন চার মাস বাড়ি আসেননি অনেক ঘটনা ঘটেছে কিন্তু জীবনে কখনো রাগের মাথায় স্ত্রী যখন রাগ করেছে ওই সময়ে রাগের মাথায় প্রতি রাগ রাগ করে কোনো বাজে কথা বলেননি মায়ের ধরত দূরের কথা গালি দিয়ে কোনো কথা বলেননি আমি যদি একটা মিথ্যা গল্প বলতাম যে একজন বাতাস দিয়ে ভেসে যাচ্ছে সবাই সোহানাল্লাহ বলতো আর মোহাম্মদের উল্লাস আছে না তো মজে যা বললাম কেউ সোভানালা বললো না বাঙালির ব্রেন পসে গেছে ভাই মিশে কথা শুনলি খালি শোহানালাখন আকাশ দিয়ে উড়িয়ে যাওয়া ফু দিয়ে বোতল ফাটানো বড় কারামত না আগের মাথায় নিজেকে কন্ট্রোল করা বড় কারামত হ্যাঁ ও ফু দিয়ে বোতল আকাশ দিয়ে উড়িয়ে যেতে শয়তানেও পারে জিনেও পারে মুসলমানেও পারে কাপেরও পারে ইবলিশও পারে জাদুকর ওপরে ওলাই লব পারে কিন্তু নিজেকে রাগের মাথায় কন্ট্রোল করে মানুষের সাথে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকা এ আল্লাহ মানুষ ছাড়া পারে না আপনাকে দেখালেন আহলি ওয়ানা খাই রুকুম লে আহলি আমি আমার পরিবারের সাথে সুন্দর আচরণ করি কিভাবে রসুল্লাহাম পরিবারের সাথে দুটো আচরণ করতেন একটা হলো পরিবারের কোন রাগ কষ্টে উনি প্রতি উত্তরে কোনো খারাপ আচরণ করতেন না সবর করতেন এড়িয়ে যেতেন হাসি মুখে চলে যেতেন কষ্ট পেলে বললাম চার মাস একবার মসজিদে পড়ে থেকেছেন কিন্তু রাগ করেননি প্রতি উত্তরে গাল দেননি মায়ের অনেক পরের কথা আমরা সবাই মাশাআল্লাহ দিন কায়েম করব ইসলাম কায়েম করব আরে নিজের পারিবারিক জীবনে ইসলামের কিছু করতে পারলাম না সারা দুনিয়ায় করে বেড়াচ্ছি আপনি কি পেরেছেন আপনার স্ত্রীর রাগ সহ্য করতে যদি পারেন আরেকজনকে দাওয়াত দেন আর নেই বললেন যে আপনি নিজের জীবন ইসলাম কায়েম হয়নি ওই নিয়ে চিন্তা করে আপনার লাভ নেই আগে নিজেরটা কায়েম করেন এই জন্য ভাইরা আল্লাহ পারিবারিক দাওয়াত ইসলামী দাওয়াতের অন্যতম বিষয় হলো পরিবার রাসুল্লাহ সাল্লা ভালো আচরণের আরেকটা দিক ছিল রাসুল্লাহাম যখন বাড়িতে থাকতেন নিজের কাজ বাড়িতে করতেন নিজের জুতো নিজে সেলাই করতেন নিজের কাপড় নিজে ধুতেন নিজে বা পরিবারের কাজে ঘর দোর ঝাড়ু দেওয়া রান্না বাড়া এসব কাজে স্ত্রীকে পাল্লে সহায়তা করতেন এবং স্ত্রীর সাথে একসাথে খাওয়া দাওয়া করতেন আড্ডা দিয়ে ফুর্তি করে ইয়ার মেরে খাওয়া দাওয়া করতেন গ্লাস তুলে নিয়ে গালে দিয়ে দিতেন খাবার লোকমা গালে তুলে দিতেন স্ত্রীর সাথে খেলা করতেন দৌড়াতেন খেলা করতেন পাল্লা দিতেন স্ত্রীকে খেলা দেখাতে নিয়ে দিতেন ডাঙ্গা পড়ার লোককেও কেউ শোভা কয় না এটা হলো নবীজির মজেজা এর নাম হলো ইসলাম এই ইসলাম পালন করলে আপনার পারিবারিক জীবন সুন্দর হবে আপনার মনে শান্তি আসবে বাচ্চাগুলো সুন্দর হবে এবং আপনি জান্নাতেও বাচ্চাগুলো নিয়ে থাকতে পারবেন আপনি এইটা না করে আপনি আমার পিছনে লেগে আসেন অমুকুজুরের পিছনে তমখুজুরে অমুক জায়গায় কিন্তু পরিবারের শান্তি করেননি সন্তানগণের কাছে সন্তানদের কাছে বাপ মার বড় দেবতা নেই আপনি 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 তাদের কি দিন সাথে সাথে ঝগড়া করেন করেন খারাপ ব্যবহার আর বাচ্চাগুলো ভালো আচরণ করবে এটা আপনি আশা করেন না কথা কি বুঝতে পারছেন বা ছেলে মেয়ে কিছু বলে না কিন্তু মা বাপকে গাল দিচ্ছে এটা এত কঠিন ভাবে ওদের লাগে বাপ মাকে কে গাল দিচ্ছে এত কঠিন ভাবে লাগে আপনি কল্পনা করতে পারবেন না ওটা ওর মনের ভিতরে খসখস লাগে ও কাউকে বলে না কিন্তু ও মানসিক অসুস্থ হয়ে পড়ে যখন একটু বলা হয় বন্ধু বান্ধবের সাথে মিশে বাপ বাড়ির সাথে মিশতে চায় না আস্তে আস্তে খারাপ হয়ে যায় যত বাচ্চা খারাপ হয়েছে অধিকাংশ ক্ষেত্রে বাপ মার খারাপ আচরণ পারস্পরিক খারাপ আচরণ অথবা বাপ মার অবহেলার কারণে